গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন video নিয়ে আপনাদের সঙ্গে চলে আসলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আজকে সকালবেলা ভীষণ ভীষণ ব্যস্ত। আজকে আমাদের ছাদ ঢালাই হবে, পোলট্রি ঘরের দিকে আসলাম একটু, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তাহলে চলেন দেখতে থাকেন যে আজকে কী কী রান্না করি। মেশিন অলরেডি আনাই আছে, বালি এই চালা হয়ে গেছে সব, বালি চালা আছে, খ ভাঙা আছে। রান্নাঘরের দিক যাবো, কাজকামগুলো করে নেবো, চুলোটা আগে নেপে নেবো। এবার যে পরিষ্কার করে নেই, আপনাদের সঙ্গে তারপরে কথা বলছি। এবার রান্নাঘরে চলে আসলাম, হাঁড়িতে নেওয়া হয়ে গেছে। গ্যাসে প্রেশার কুকারে বুট সিদ্ধ করে নিয়েছি, আলু ও পেঁয়াজ কাটবো, আদা রসুনগুলো ছেলা হয়ে গেছে, রসুন ছেলা হয়ে গেছে, লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। যে ঘুগনি রান্না করবো, তো ঘুগনি আর মুড়ি দেবো, তাহলে দেখতে থাকেন বন্ধুরা। এই দুটো প্রেশার কুকারে ঘুগনি সিদ্ধ করে নিয়েছি, আর এই তেল দিলাম, রান্না করবো। এবার গরম মশলাগুলো গুঁড়ো করে নেব। এটা হয়ে গেল মশলা করে, এবার পেঁয়াজ দিয়ে দেবো, তেল হয়ে গেছে। এই মিক্সিতে মশলাগুলো করে নিলাম, এবার দিয়ে দেবো এই তেলের ভিতরে। আর এই বুট সিদ্ধ করা আছে। বন্ধুরা আলু কষানো হয়ে গেছে, এবার বুটগুলো ঢেলে দেবো। গ্যাসে রান্না করতে ভীষণ অসুবিধা, কিন্তু কী করবো, মিস্ত্রি কাজ করছে তো। এই বুটগুলো সব দিয়ে দিলাম, এবার ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসে তো ভালোভাবে কষানোই যায় না। এক হাত দিয়ে ক্যামেরা ধরছে আর এক হাত দিয়ে ধরছে, হাঁড়ি ঢকমক ঢকমক করে নড়ছে। তাহলে রান্না করি, দেখেন আপনারা যে মিস্ত্রিদের আর কি কি খেতে দেয়।
হ্যালো বন্ধুরা, ঘুগনি রান্না পুরো কমপ্লিট। এবার দেখাবো যে আমাদের এখানে যে ঢালাই হচ্ছে আমাদের, সেইগুলো দেখাবো। ঢালাই মিস্ত্রিদের আজকে ঘুগনি আর মুড়ি দেবো খেতে, সেই জন্য ঘুগনি রান্না করেছি। ঢাকা থাক, এবার দেখাই মেশিন। জায়গার অসুবিধার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। ঠান্ডা হোক, ঠান্ডা হোক। ওই মেশিন বসেছে আমাদের, সিঁড়ি দিয়েই উঠছে, সিঁড়ি আলাদাভাবে করা হয়নি, দোতলার থেকে সিঁড়িটা আলাদাভাবে করা হয়েছে। ভীষণ জায়গার অসুবিধা, তো কি আর করা যাবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তখন তো দেখালাম যে আমাদের ঢালাই হচ্ছে, আর তারপরে আর দেখানো সম্ভব হলো না, অনেক অনেক ব্যস্ত ছিলাম। দুপুরবেলা ঘুগনি আর মুড়ি খেয়েছি, এখন ভাত রান্না করেছি, চপ করেছিলাম, খাওয়া হয়ে গেছে, বেগুন পটলের চপ আর পেঁয়াজি করেছিলাম, খাওয়া হয়ে গেছে। আর এই ভাত রান্না করেছি, এই ডিম আর আলু রান্না করেছি, দিয়ে খেয়ে নেবো রাতে। আর এই দুধ আছে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনটা চলে যাবে। সবাই ভালো থাকবে। এখানে একটা লাইভ চলছে, সেখানে সময় দেখছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।